এটা আমরা করিয়ে রেখে দিয়েছি যাতে কোনো ধরনের কোনো ঘটনা ঘটার আগে আমাকে কোর্টে তো প্রমাণ দিতে হবে। আমি তো মুখে মমতা ব্যানার্জির মতন মুখে ওই ওপিডি তৈরি করে দিলাম, গল্প সাজিয়ে দিলেন যে হসপিটাল তৈরি হয়েছে তিরিশ বছর ধরে, কুড়ি বছর, পঁচিশ বছর ধরে, সেখানে ওপিডি নেই। এই ভিত্তিহীন চার ঘন্টা সময় নষ্ট করা। আমি তো আগেও বলেছি কি চার কোটি টাকা দুর্নীতি করে আমাকে লজ্জা দিচ্ছে এই সরকার। চারশো পাঁচশো কোটি, চার হাজার কোটি টাকা বললে তাও একটা সম্মানের ব্যাপার। রাজনৈতিক প্রতিহিংসা, রাজনীতি প্রতিহিংসা করে নেকেড হয়ে যাচ্ছে। রাজনৈতিক প্রতিহিংসা করে কোনো লাভ হলে তাও একটা ব্যাপার থাকতো, কোনো লাভও হবে না। আর সারা বাংলার মানুষ দেখছে যে Mamata Banerjee সরকারের মধ্যে দুর্গাপূজা পান্ডাল ভেঙে দেওয়া হচ্ছে, মূর্তি ভেঙে দেওয়া হচ্ছে, কালী মন্দির কালী পুজো ভেঙে দেওয়া হচ্ছে, ছট পুজো করতে দেওয়া হচ্ছে না, গঙ্গা আরতি করতে দেওয়া হচ্ছে না, তার জন্য কোর্টের পারমিশন লাগছে। আর সাধারণ যারা কর্মী আছে, যারা বিরোধী দলের সদস্য আছে, তাদের কে মিথ্যা মামলা জড়িয়ে তাদের উপরে হেনস্থা করার চেষ্টা। পশ্চিমবাংলা সিআইডির তো দলদাস সিআইডি, Mamata Banerjee ভয় পাচ্ছেন, তার জন্যে বিরোধীদেরকে কোণঠাসা করার জন্যে এইসব সিআইডি, পুলিশ এইসব হাবিজাবি করে উনি চেষ্টা করছেন ক্ষমতায় টিকে থাকবেন। দু হাজার ছাব্বিশ সালে Mamata Banerjee ক্ষমতায় থাকবেন না, এটা সর্ববিদিত আছে, সবাই জানে। আজকে দ্বিতীয়বার আমাকে ডাকা হচ্ছে, আমি বুঝতে পারলাম প্রথমবারই কি কিসের জন্য ডেকেছিল, আজকে দ্বিতীয়বারও কিসের জন্য। সিআইডি তরফ থেকে যে প্রথমবার আমাকে ডাকা হয়েছিল সেই চার ঘন্টা আমার সময় নষ্ট করা হলো, আর আজকে জানি না কত খুন আমার সঙ্গে কথাবার্তা বলা বলা হবে। পুরোপুরি সময় নষ্ট করা, কোনো ভিত্তি নেই, কোনো এ নেই। আমি বারবার আগেও বলেছি, রাজনীতিক প্রতিহিংসা নিয়ে Mamata Banerjee ক্ষমতায় থাকতে চাইছেন। যে অপরাধীরা খুন করেছে, অপরাধীদেরকে আড়াল করার চেষ্টা উনি করেছেন, সেই দিকে মন না দিয়ে সবসময় মানুষকে বিভ্রান্ত করে সরকারি পয়সাতে, আজকে দুজন চারজন অফিসার বসে থাকবে, তাদের অন্য কাজ, অনেক রকম কাজ থাকতে পারে, অনেক রকম যারা অপরাধী আছে তাদেরকে গ্রেফতার করার, তাদের বিরুদ্ধে তদন্ত করা দরকার, সেখানে না করে রাজনীতিক লোকগুলোকে হ্যারাসমেন্ট করার চেষ্টা আছে। ভয়ের ব্যাপার নয়, আমি তথ্য দিয়ে প্রমাণ করে দেব বা তথ্য দিয়ে প্রমাণ করে দিয়েছি কি এটা আছে। এইটা নিয়ে সারা পৃথিবীতে কতগুলো ঘটনা ঘটেছে এটা সবাই জানে। আর এর রিয়াকশন তো দশ দিনের মধ্যে বেরোবে না।
কিসের রিয়াকশন?
এই যে কেমিক্যাল রিয়াকশনের কথা যেটা আগেবার আমি বলেছিলাম, এর রিয়াকশন তো দশ দিনের মধ্যে বেরোয় না। আমি আপনি লক্ষ্য করেছেন, আমি যাওয়ার আগে লাস্ট বার যখন গিয়েছিলাম তার পরে পরের দিন আমি একটা টেস্ট করিয়ে রেখেছি। আর শরীরের মধ্যে যদি কোনো রিয়াকশন দেখা যায়, সেই দিন থেকে তিন মাস চার মাসের একটা ডিউরেশন থাকে, কোথাও কোথাও চার পাঁচ মাসও থাকে, বেশিরভাগ সময় তিন মাসের মধ্যে থাকে, তাহলে তার একটা রিয়াকশন বোঝা যাবে। এই জন্যে আমি এটা আমাকে কোর্টে যেটা প্রমাণ করতে হবে তার জন্য তো আমাকে টেস্ট করাতে হয়।
আজকে যে যাচ্ছেন, কালকে কি তাহলে আগামী গতকাল কি টেস্ট করিয়েছেন কিছু মেডিকেল?
না, আমি তো দশ দিন পনেরো দিন আগেই তো টেস্ট করিয়েছি। তো আমি এই যে আজকে ডাকলো, এই ডাকার দু মাস মানে লাস্ট ডাকা থেকে দু মাস মধ্যে আমাকে আবার একটা টেস্ট করাতে হবে।
কি টেস্ট?
এই পুরো শারীরিক টেস্ট হয়, যেটা kidney test, liver test, blood test, সমস্ত রকম টেস্ট হয়, হার্ট রেসপিরেটরি টেস্ট, আপনার ওই হার্টের টেস্ট সব করাতে হয়, ব্রেনের টেস্ট সব করাতে হয়।
হার্টেও।
এটা আমরা করিয়ে রেখে দিয়েছি যাতে কোনো ধরনের কোনো ঘটনা ঘটার আগে আমাকে কোর্টে তো প্রমাণ দিতে হবে। আমি তো মুখে Mamata Banerjee র মতন মুখে ওই ওপিডি তৈরি করে দিলাম, গল্প সাজিয়ে দিলেন যে হসপিটাল তৈরি হয়েছে তিরিশ বছর ধরে, কুড়ি বছর পঁচিশ বছর ধরে, সেখানে ওপিডি নেই, উনি ওপিডি নাকি তৈরি করে দিচ্ছেন। তো ওনার মতন তো আমরা মিথ্যা কথা বলতে পারবো না, আমরা আমাদের সঠিক সঠিক তথ্য দিয়ে কথা বলতে হবে।